অনেক দিন পর বাড়িতে বানানো মাটন বিরিয়ানি খেলাম আজকে। Hi everyone, welcome to another What I Eat in a Day vlog. তো প্রতিদিনের মতন এক কাপ লিকার চা দিয়ে দিনটা শুরু হলো। তারপর আজকে ব্রেকফাস্টে খেয়েছিলাম ম্যাগি, সিম্পলভাবেই বানিয়েছিলাম, বাস বয়েল করে মশালা ছড়িয়ে দিয়েছিলাম। দেন বারোটা নাগাদ একটু ফ্রুটস খেয়েছিলাম, পাকা পেঁপে, যেটা ইদানিং আমার ভীষণ ফেভারিট। তারপর কুচুরমুচুর খিদে পাওয়াতে দুটো পেস্তা খেয়েছিলাম। আর আজকে লাঞ্চে ছিল পুরোই ভেজ, বাট ভীষণ টেস্টি। ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা আর ডাল, সাথে লেবুও ছিল। তারপর খেয়ে দেয়ে উঠে একটা রসগোল্লা খেয়েছিলাম। আর এই দেখো আমার স্টুডেন্টের এই ক্যামেরাটা দেখো কি কিউট না। এটা হলো একটা কিচেন, যেটা ক্যামেরার মতন দেখতে। তারপর সন্ধ্যের দিকে এক গ্লাস দুধ হরলিক্স আর বন পাউরুটি খেয়েছিলাম। আর দুঃখের বিষয় হলো আজকে কোনো মোরব্বা ছিল না পাউরুটিতে। যাই হোক, তারপর আজকে ডিনারে খেয়েছিলাম মাটন বিরিয়ানি, যেটা বাড়িতে বানানো, দাদার এক বন্ধু পাঠিয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। মাটন আর আলু দুটোই খুব ভালো সিদ্ধ হয়েছিল। So yeah, that was it for today.